নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ মাসাজ করতে হলে সেখানে 1 2 3 4 5 step by step থাকে। ক্লিনজার আগে মাসাজ করতে হয়, স্ক্রাবিং করতে হয়, এইভাবে তখন ফেসটাকে ক্লিন করতে হয়। আর এখানে নর্মাল মাসাজ আমি তখন করছি। অ্যাট ফার্স্টে ক্লিনজার স্ক্রাব নিয়ে সেটা প্রথমে মুখটাকে ভালো করে মাসাজ করবে, সার্কেল অনুযায়ী, রোল অনুযায়ী একের পর এক মাসাজ করবে 4 থেকে 5 মিনিট। তারপরে মুখটাকে মুছে নেবে। তারপরে দেখলে তো আমি ভিটামিন ই ক্যাপসুল দিলাম। ই ক্যাপসুল দেওয়ার পরে আমি জেল দিয়ে নিলাম। জেল দেওয়ার পরে তারপরে তুমি 5 থেকে 7 মিনিট রোজ ওটা দিয়ে ভালো করে মাসাজ করে নেবে স্টেপ বাই স্টেপ। বন্ধুরা, এখন ফিঙ্গার দিয়ে আমি মাসাজ করছি, তোমরা দেখো। এরপরে ক্রিম নেব, নিয়ে ক্রিম নিয়ে আবার পদ্ধতি অনুযায়ী মাসাজ করব। বন্ধুরা দেখো, ক্রিমটা তুমি পরিমাণ মতো নেবে, আর কমও দেবে না, একটু বেশি হলে কোনো ক্ষতি নেই। এবার গোলাপ জল দেবে, এর মধ্যে অনেক কিছু দেওয়ার আছে, কিন্তু সব থেকে গোলাপ জলটা দেবে। দিয়ে দেখো ফিঙ্গার দিয়ে ভালো করে মাসাজ করবে। বন্ধুরা, আমরা স্কিনের টোন অনুযায়ী বা স্কিনের পরে যে পলিউশন বলো বা নোংরা বলো, যেটা বলো, সেই স্কিনের টোন অনুযায়ী আমরা ম্যাসাজের চাপ দিই বা আঙুলির চাপ দিই, নিডিং দিই, পাম দিই। আর মাঝে মাঝে ধরো আমার হাত স্পিডে চালাচ্ছি, এ বলছে কি তুমি কি খেলা করছো? হ্যাঁ, এবার এর অনেক দিন করেছে কি করিনি, তোমরা আমার মুখ থেকে শুনতে পাবে যে করলে কতটা মুখে কাজ দেয় বা কী হয়, সেটা তোমরা ভালো জানতে পারবে। কিন্তু আমার মতে এটা করলে তোমার স্কিনের উপরের সমস্ত কিছু ক্লিন হয়ে অল টোটাল পরিষ্কার হয়ে যাবে, তোমার স্কিন করবে গ্লো, চকচক চকচক।
মুখ ম্যাসাজ করে মুখ পরিষ্কার হয়? হুম,
হ্যাঁ, তোমার কাছে করতাম, একেবারে খারাপ কাজ দিত না।
হতো,
তোমার কাছেই করেছি আমি, যা করার তোমার কাছেই করি। হ্যাঁ হয়েছে, সেই জন্যই করতে এলাম। আমি বলছি অনেকদিন করা হয় না, যাই তাহলে করে আসি।
গ্লোটা বেশি হয় অনেক দিন যেহেতু, তাও গ্লো এসছে,
হুম। আমরা তো সব তোমার কাছেই আসি, তোমার হাতের কাজটা বেশ ভালো লাগে।
ঠিকঠাক না
হুম।
এরকম, ওই জন্য ছেড়ে দিয়ে বসে রয়েছি।
মা, সুতো দিয়ে কেন করছো?
গলাটা উঁচু করো,
হুম।
এই যে সুতো দিয়ে করলে ময়লাগুলো কেটে যায়, দেখেছো? অনেক দিনই করানো তো।
বাহ, একদম উজ্জ্বল এসেছে তো।
উজ্জ্বল এসেছে, আমি বলি উজ্জ্বল এসেছে তো।
হুম, সফট হয়ে গেছে।
ও বাবা, ও বুঝে গেছে, বুঝেছ? সফট হয়েছে, উজ্জ্বল এসেছে। উজ্জ্বল না, গ্লো গ্লো।
হ্যাঁ, যা হলো উজ্জ্বল হলো বাংলা, গ্লো মানে ইংলিশ।
হুম, তুই ঠিক বলেছিস।
ওরে হ্যাঁ, তাও তো ঠিকই বলেছিস। ও তো গ্লো বলে বলে আর উজ্জ্বল তো ভাষা তো চলে আসছে না।
ভালো না, ভালো না।
ঠিক আছে,
আর আইব্রো করে নি, দে আমার হাতে দে। জ্বালা করছে,
হালকা হালকা এ হচ্ছে।
পুরো ডাইরেক্ট দিয়েছি না, বুঝেছ? ডাইরেক্ট অ্যাস্ট্রিনজেন্ট দিয়েছি।
হুম। এটা তুমি আমার একবার বলেছিলে নিতে, তা আমি একবার মানে এটা সে কীভাবে ইউজ করতে হয় এসেঞ্জেলটা,
এটা হলো তুলো দিয়ে, তুলো দিয়ে ইউজ করবা, দেখবা ইয়ে হয়ে যাবে।
মানে।
মানে দেখাচ্ছি কেমন হচ্ছে।